তুমি চলে যাওয়ার পর আমি অনেকটা বদলে গেছি। হ্যাঁ, হয়তো এখনো তোমাকে ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো এখন আর সেটা তোমাকে বলতে চাই না। এখনো অনেক অভিমান হয় তোমার উপর, কিন্তু এখন আর সেই অভিমানগুলো তোমার দ্বারা ভাঙাতে চাই না। সত্যি বলতে এখনো তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছেগুলো নিজের মধ্যে মেরে ফেলতে শিখে গেছি। জানো, এখনো তোমাকে কেয়ার করতে ইচ্ছে করে, হয়তো সেই কেয়ারগুলো তোমার আর প্রয়োজন নেই। এখনো মনের মধ্যে একটা অজানা কষ্ট উকি দেয়, যে কষ্টটা আমি কাউকে না বলেই নিজের মধ্যে রেখে হাসতে শিখে গেছি। হ্যাঁ, আমি অনেকটা বদলে গেছি।